হরে কৃষ্ণা। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগের তিন নম্বর শ্লোক পাঠ করব। পশ্যৈতাং পাণ্ডু পুত্রানাম আচার্য মহতিং চমুং বুঢ়াং দ্রুত পুত্রে দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্য মানে দেখুন, এতাম মানে এই, পাণ্ডু পুত্রানাম পাণ্ডুর পুত্রদের, আচার্য হে আচার্য, মহতিম মহাম মহান, চমুম সৈন্যবল, বুঢ়াম বুহ, দ্রুপদ পুত্রেন দ্রুপদের পুত্র কর্তৃক, তব আপনার, শিষ্যেন শিষ্যের দ্বারা, ধীমতা অত্যন্ত বুদ্ধিমান। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। তাৎপর্য: চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন, যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্রশিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সমস্ত সামরিক কলাকৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করেন। যেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকে পেয়েছিলেন, দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে করিয়ে দিলেন যে পাণ্ডবদের বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য। বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য।
দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। বিষাদযোগের তিন নম্বর শ্লোক থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি, দ্রোণাচার্য তার উপযুক্ত যোগ্য শিষ্য হচ্ছেন শ্রী অর্জুন। অর্জুনকে দ্রোণাচার্য এমনভাবে তৈরি করেছিলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠেছিলেন অর্জুন, এবং যুদ্ধের অনেক গুপ্ত কৌশল তিনি অর্জুনকে একমাত্র শিখিয়েছিলেন। অথচ ভাগ্যের কি পরিহাস, সেই অর্জুনের বিরুদ্ধেই গুরু দ্রোণাচার্যকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধের জন্য অবতীর্ণ হতে হয়েছে। সে কথাই এখন কুরুপক্ষের কর্তা দুর্যোধন দ্রোণাচার্যকে সতর্ক করছেন যে আপনার প্রিয় শিষ্য তো অর্জুন, আপনি তাকে অনেক কৌশল শিখিয়েছেন, আর তার বিরুদ্ধে আপনাকে আমি সেনাপতি করেছি, আপনি অস্ত্র ধারণ করবেন, কিন্তু শিষ্য আর গুরুর সম্পর্কটা মনে রাখবেন না। এটা কি কখনো সম্ভব? যদিও যুদ্ধের রীতি অনুসারে দ্রোণাচার্য কুরুবংশের তিনি আচার্য ছিলেন, শিক্ষাগুরু ছিলেন, তাই তিনি কৌরবদের পক্ষে অস্ত্র ধারণ করতে বাধ্য হয়েছিলেন এবং যুদ্ধক্ষেত্রে আমরা দেখেছি তিনি সেনাপতি হিসাবে যুদ্ধও করেছেন। সেটাই দুর্যোধন দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আপনি আপনার প্রিয় শিষ্য অর্জুনের প্রতি যেন বিশেষ পক্ষপাতিত্ব দেখাবেন না। আর দ্রোণাচার্য দ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্নকে তিনি অন্তর থেকে যুদ্ধের সমস্ত কৌশল শিখিয়েছিলেন, যদিও দ্রোণাচার্য এবং দ্রুপদ রাজার মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল। দ্রোণাচার্য ছিলেন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিত। তিনি একবার তার গুরুকুলের বন্ধু দ্রুপদ রাজার কাছে গিয়েছিলেন কিছু অর্থনৈতিক সাহায্য লাভের আশায়, কিন্তু দ্রুপদ রাজসভায় যখন তিনি পৌঁছান, সেখানে দ্রোণের পরিচয় যখন তিনি জানতে পারলেন, দ্রোণ যখন পরিচয় দিলেন যে গুরুকুলে তুমি আমার বন্ধুত্ব স্বীকার করেছিলে, তুমি আমার পরম মিত্র ছিলে এবং তুমি আমাকে কথা দিয়েছিলে যে জীবনে যদি তোমার কোনো প্রয়োজন হয় তোমার কাছে আসলে তুমি সেই প্রয়োজন আমাকে প্রয়োজনে সহযোগিতা করবে। কিন্তু দ্রুপদ তার সেই বাল্যকালে দেওয়া বন্ধুত্বের যে প্রতিশ্রুতি তা তিনি অস্বীকার করেন। এখন তিনি রাজা, সেই জন্য তিনি পাঞ্চাল রাজ্যের রাজা, দ্রুপদ বর্তমানে পাঞ্চাল রাজ্যের রাজা, তাই তিনি দ্রোণকে কোনোরকম সহযোগিতা না করে তাড়িয়ে দিয়েছিলেন, বন্ধুত্বকে অস্বীকার করেছিলেন। সেই মনোমালিন্যের কথা এখানে বলা হয়েছে, সেগুলো স্মরণ করিয়ে দিচ্ছেন ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধন। হরে কৃষ্ণ।